Hello friends, good morning and welcome back to my channel. আজকে হলো সোমবার, এখন বাজে নটা। আজকে আমি এই এখনও দেখো বাসি বিছানা মশারি টানানো রয়েছে, এই মাত্র ঘুম মানে শোয়া থেকে উঠে বসেছি, নটা পাঁচ বেজে গেছে। কালকে সন্ধে সাতটা সাড়ে সাতটার মতো হবে যখন, তখন ভাত খেয়ে ওষুধ খেয়ে শুয়েছিলাম। এত মানে শরীরটা খারাপ, জ্বর সর্দি নাক বন্ধ, কীভাবে কথা বলছি বুঝতে পারছো তো। তার জন্য সজাগ আমি, কিন্তু সকাল থেকে সজাগ, কিন্তু মানে ওঠার শক্তি নেই, ওঠার সাহস পাচ্ছি না বিছানা থেকে। মানে এতটা নাক বন্ধ আমার, মানে কি বলবো, কিছুতেই উঠে যে বসে বা উঠবো, উঠে একটা কাজ করব সেরকমটা মানে আমার শরীরে দিচ্ছে না। তো এই যে এখনও ব্ল্যাঙ্কেট আমার গায়ে রয়েছে। তো বাসি বিছানা থেকে শুরু করে নিয়েছি ব্লগটা। প্রিয় প্রিয়ালি ওর পাপা ওরা নিজে রাতে রান্না করেছিল, ও মানে চিকেন রান্না করেছিল, আমি খেতে পারিনি, তার আগে আমি ভাত খেয়ে শুয়ে পড়েছি। চিকেন এনেছিল, মাছ এনেছিল, ও রান্না করেছে। তো অল্প মাছ রান্না করেছে হয়তো, আর অল্প মানে চিকেনগুলো রান্না করেছে, চিকেন রান্না করেছে। আর মাছ সবটা মনে হয় রান্না করেনি, অল্প করেছে। আমার যে মাছ বানাবো সেই আমার অবস্থাটুকু মানে ছিল না, তো জানি না কি করেছে। তো যা রান্না করেছে আমি তো রাতে খাইনি, ভাত সবজি সব কিছু ছিল, ওইগুলো গরম করে ওরা তিনজন খেয়ে বেরিয়ে পড়েছে। তো আমি এবার উঠবো, উঠে সমস্ত ঘরদোরের অবস্থা নেই, আমি উঠে ব্রাশ করে চা খেয়ে ওষুধ খাবো, ভাত খাওয়ার অপেক্ষা করবো না। চা খেয়ে ওষুধ খেয়ে তারপর শরীরে একটু যদিও মানে ভালো লাগে বা আরাম পাই, তাহলে আমি বাকি কাজগুলো করব। এত কাজ এত কাজ পড়ে আছে, আর আজকে কী করে কী করব, নিরামিষ আজকে আমি কিছু বুঝতে পারছি না। আজকে সোমবার, তো গতকালকে রাতে থেকে এই অবস্থা, আমি কী করে কী করব বুঝতে পারছি না। তো যেরকমই যেটা করি না কেন সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে দেখবো কী কী রান্না রয়েছে, মাংস টাংস বা মাছ কী কী রান্না রয়েছে। তো যদি দেখা যায় রান্না অনেকগুলো রয়েছে তাহলে তো আর কিছু করার নেই। আর যদি দেখি না রান্না এরকমটা কোনো দিনও হয়নি যে বাড়িতে মানে নিরামিষের দিনে মাছ মাংস, সেরকম কখনোই হয়নি। তো দেখা যাক আজকে আমার এই অবস্থাতে কি হবে কি না বুঝতে পারছি না। তো চলো ওটি ওটে ব্রাশটা করি, চুল একদম পাগলের মতো হয়ে আছে।
ঘুম থেকে উঠে সবার প্রথমে গরম জল বসিয়েছি, আর এই যে কুকারে ভাত রয়েছে, আর এখানে রয়েছে এই ছোটো মাছের চচ্চড়ি করেছিল রাতে, অল্প রয়েছে। আর এই যে বাটিতে অল্প আলু ভাজা, এগুলো আমি দুপুরে করেছিলাম বিকেলে আর কি, এগুলো রয়েছে অল্প। আর এই কড়াইতে আছে মাংস, দেখো অনেকগুলো মাংস রয়েছে।
এই যে কুকারে ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর এদিকে বসিয়েছি ডাল ওলকপি দিয়ে, এই যে ফরাস ডাল।
বসিয়েছি, সেদ্ধ হচ্ছে। আর এদিকে টমেটো কেটে রেখেছি, ডাল নামানোর আগে টমেটো দেবো, সম্বাস যখন দেবো তখন টমেটো দেবো। আর এখানে ক্যাপসিকাম কেটে লবণ মাখিয়ে রেখেছি, ক্যাপসিকামের বড়া করব। এখানে আছে ধনে পাতা, এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর এটাতে চিকেন রয়েছে, এটাতে মাছের ঝোল রয়েছে। আমি রাতে যেহেতু ভাত খাইনি তাই একটু খেয়ে নিয়েছি। আজকে আর নিরামিষ নেই, আজকের দিনটা এভাবেই চলে যাক। আর এখানে কিছুটা ক্যাপসিকাম রয়েছে, আর কালকে সব পরিষ্কার করবো, পরশুর দিন তো সরস্বতী পূজা। এদিকে পিয়ালি স্কুল থেকে চলে এসেছে, এখানে স্নান হচ্ছে। আর এই যে আমাদের গাড়িটা বিক্রি করা হয়ে গেছে তো, তার জন্য এখানে অটোটা এখন থেকে এই জায়গাতে থাকবে। গাড়ি তো কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম, বিক্রি করা হয়ে গেছে। আর এখানে দেখো কত কত কুল বড়ই। আর এই জায়গাটা এত নোংরা হয়ে আছিল, তো পরিষ্কার করে আগুন ধরানো হয়েছে। একটা নতুন বেডশিট এই যে দেখো ধুয়ে দেওয়া হয়েছে, দোকান থেকে এনেছি। কড়াই কিভাবে গরম হয়েছে আর কিভাবে কালো হয়েছে। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দেব ডাল। ডাল দিতে হলে আমাকে দু হাত দিয়ে ধরতে হবে। দিয়ে দিয়েছি ডাল সম্বাস। এবার দেওয়ার বাকি রয়েছে, এবার দেওয়ার বাকি কাঁচা লঙ্কা দুটো ছিঁড়ে দেব, আর দেব টমেটো আর ধনে পাতা। তো দারুণ সুন্দর লাগছে দেখতে ডালটা, আর সাথে খুবই সুন্দর স্মেল বেরোচ্ছে। ধনে পাতা, টমেটো, শুকনো লঙ্কা সব, কাঁচা লঙ্কা সব কিছু মিলিয়ে। তো আর একটু সময় জাল দেব, তারপর অফ করে দেব। কে কে আমার মতো ফ্রেশ ডাল খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও তো, আমি তো ভীষণ ভালোবাসি। এই যে পিয়ালি স্নান হয়ে গেছে, আর পিয়ালি এখন বসে বসে চিপস খাচ্ছে। তো এই চিপসটা কে এনেছে?
মিষ্টি কাকু।
মিষ্টি কাকু। আর ওয়ালে কি সুন্দর প্রিন্টিং, এটা কার প্রিন্টিং?
এই তো আমার
হ্যাঁ
সুন্দর হয়েছে না?
হ্যাঁ, খুব সুন্দর করেছো, খুব সুন্দর প্রিন্টিং করেছো তুমি।
না না সুন্দর হয়েছে না, সুন্দর হয়েছে না।
তাহলে কেন করলে? এই যে ক্যাপসিকাম বড়া বসিয়ে দিয়েছি, এবার এগুলোকে উল্টাবো। এক পাশ হয়ে গেছে নাকি?
উল্টিয়ে নিয়েছি একবারে সবগুলো। এই যে দেখো গ্লাসে দুধ আছে, গতকালকে বাড়ি থেকে এসেছি, আসার সময় কাকিমণি দিয়েছিলেন দুধ, গরম করে যে রেখেছিলাম রাতে, যে আমি ঘুমিয়ে পড়েছিলাম আর ওদেরকে দেওয়া হয়নি। এখন এগুলো গরম করব।
আমাকে গরম করে দাও।
তো আমার রান্নাবান্না কমপ্লিট। এদিকে ক্যাপসিকাম বড়া হয়ে গেছে আর ডাল হয়ে গেছে। আর আমার একজন বাসুর আর একজন দেওয়ার এসেছেন মেডিকেল ডক্টর দেখাতে। আমার একটা দেওয়ারের আর কি একটু কী প্রবলেম হয়েছে হাতে, তো ডক্টর দেখিয়ে তারপর আমাদের বাড়িতে এসেছিলেন। তো দুপুরে খেয়ে দিয়ে এক্ষুনি বেরিয়ে পড়েছেন ওনারা। অল্প ভাত বসিয়েছিলাম, এই যে কুকারটা খুলছে না। আর এদিকে প্রিয়জিৎ চলে এসেছে। আর এই যে থালাটাতে পিয়ালি খেয়েছিল, আমি ভাত এটাতে নিয়ে নিয়েছি। আর ওই থালাতে প্রিয়জিতের জন্য ভাত বাড়বো। আর এই যে এখানে চিকেন দু তিন পিস মতো রয়েছে, আমার দেওয়ার খায়নি। আর এই যে মাছ, মাছ অল্প রয়েছে। তো প্রিয়জিৎ আর আমি খেয়ে নেবো এখন, ভাত বেড়ে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু সময় বিশ্রাম করে রেডি হয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ রেডি হয়েছি। আর এই যে এই শীতের মধ্যে আমার এই গরমের যে চুড়িদারটা আমার ভীষণ মানে পরতে ভালো লাগে, কমফোর্টেবল লাগে, তো যার কারণে এটাই পরে নিয়েছি। আর আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজন মিলে যাচ্ছি একটা বিশেষ কাজে। তো কাজটা হলো তোমাদেরকে বলবো অবশ্যই। তো মানে ভীষণ ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি। তো জানি না কি হবে কি না, কিছু বুঝতে পারছি না। তো প্রথমে বেরোই, আর তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব, বলবো কি কি কারণে যাচ্ছি, কোথায় যাচ্ছি। আর প্রিয়জিৎ আর পিয়ালি থাকবে ঘরে, পিয়ালি ঘুমিয়ে আছে আর প্রিয়জিৎ বসে বসে টিভি দেখছে। তো আমরা কাজটা সারিয়ে আসি, তারপর তোমাদেরকে বলছি। ভীষণ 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 খুশি। তো অনেক দিন থেকে এই জিনিসটার মানে অপেক্ষা করছি আর কি। তো ফাইনালি আজকের দিনটা হলো। আর অবশ্যই কি এখন বলছি না, কাজটা আগে সেরে নেই তারপর বলছি। তো চলো বেরিয়ে পড়ি, রেডি হয়ে গেছি। এখন একটা হালকা চাদর একটা নেব, এই যে এটা নিয়ে নিই। এত বেশি ঠান্ডা লাগছে না, গরম লাগছে। তো গাড়িতে বসলে তো ঠান্ডা লাগবে, যার কারণে নিয়ে নিয়েছি। এই যে দেখো আমার সোনা পাখি বাবু পাখিরা কোথায় বসে আছে দেখো, দেখেছ? এই গাড়ির ঘরের ওপরে ওরা বসে থাকে সারাদিন, সময়ে সময়ে নেমে খাবে, খেয়ে আবার এখানে উপরে বসে থাকবে।
তো এই যে দেখো বন্ধুরা, বিশেষ যে কাজটার জন্য বেরোচ্ছি তো সেটা হলো এই যে দেখো এখানে এতগুলো টাকা নিয়ে বেরোচ্ছি। তো চলো এই যে নিয়ে নিল ওর হাতে জাপটা মেরে। তো চলো বেরিয়ে পড়ি। প্রিয় টাটা টাটা। প্রিয় বসে বসে টিভি দেখছে। তো বেরিয়ে পড়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি। ও গাড়ি নেবে না বলছে, তাই হেঁটে হেঁটে যেতে হচ্ছে। পয়েন্ট অবধি হেঁটে হেঁটে যে যাব, পয়েন্ট অবধি হেঁটে হেঁটে যাব, তারপর গাড়ি ধরবো। ভীষণ রোদ। এই যে দেখো ও কোথায় আর আমি কোথায়। এখন যদি তোমরা ভাবো ওর যদি বউ না হয়ে গার্লফ্রেন্ড হতাম তাহলে কি এভাবে আমাকে এক কিলোমিটার পিছনে রেখে ও এক কিলোমিটার আগে হেঁটে হেঁটে যেত? তোমরাই বলো, তোমরাই বলো। দেখো কোথায় থেকে কোথায় চলে গেছে, ওর পিছনে পিছনে তো আমাকে যেতেই হবে, তাই যাচ্ছি। তো জানি না বন্ধুরা, বিয়ের পর মানুষ যে এতটা আনরোম্যান্টিক হয়ে যায় সত্যি ভাবতে পারিনি, ভাবিনি সব কখনো স্বপ্নে এরকম। কি আর করবো, আমাকে তো যেতেই হবে পিছনে পিছনে, তাই যাচ্ছি, বিশেষ কাজে যাচ্ছি, তো যার কারণে ওর পিছনে যেতেই হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ভেটেনারি পয়েন্টে এগরোলের দোকান, তো অফার চলছে, অফার চলছে মাত্র বিশ দশ টাকা, একটা এগরোল মাত্র দশ টাকা, অফার চলছে, তাড়াতাড়ি চলে আসো। দশ টাকা নিয়ে নেবা? হুম, না বিশ টাকা না ত্রিশ টাকা।
অটোতে উঠে পড়েছি, আর এই যে অটোর ড্রাইভার দা বলছে বৌদি এখন ভিডিও কম বানাও নাকি, দেখতে পাই না। তো ভিডিও আমার ভিডিও দেখে ওই ড্রাইভার দাদা তাই বলছে। তাই আমি বলছি হ্যাঁ কখনো কখনো বানাই, আবার কখনো না, এরকমই। তো চলে তো চলে এসেছি টাউনে, আমরা যেখানে আসার উদ্দেশ্য ছিল সেখানেই। তো তোমরা একটু গেস করো তো কোথায় এসেছি। তো অবশ্যই তোমরা বুঝতে পারবে কোথায় এসেছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তো এসে কোনো লাভ হয়নি, যতটুকু মানে খুশিতে এসেছি ততটুকু দুঃখ। তো প্রথম কথা হচ্ছে আমরা আসতে অনেক লেট হয়েছে, এসে এখন এই টাইমের মধ্যে হবে না। আর সেকেন্ড কথা হলো আমরা যা টাকা নিয়ে এসেছি তাতে হবে না। তো অবশ্যই তোমাদের সাথে আমি পরে শেয়ার করব সব কিছু ভেঙে। আর তারপর চলে এসেছিলাম একটু মায়া জুয়েলার্সে একটা জিনিস দেখতে, তো সেখানে কিছু হয়নি।
তারপর চলে আসলাম আমি আমার বাসস্থানে। তো এসে এদিকে সেলাইয়ের কাজে বসে পড়েছি। এই যে ব্লাউজ একটা দেখতে পাচ্ছ লেহেঙ্গার, তো ওইটা তো আমাকে সরস্বতী পূজার আগে তো আগের ভিডিওতে তো বলেছিলাম, তো সরস্বতী পূজার সময় লাগবে, তো পুজোর আগে আমাকে এটা বানিয়ে দিতে হবে আর কি। তো তার জন্য বসে পড়েছি এটা বানাতে। তো দেখো অনেকটা কাজ হয়ে গেছে, আসার পরও লেগে পড়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে সব কিছু বলবো, আর অবশ্যই তোমরা জানতে পারবে।